সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা হলো থিওভিট, আর এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে যা হলো লতি কচু চাষে আমরা ব্যবহার করে থাকি। তো একটা ভাই আমাদেরকে অর্ডার করেছিল যে ভাই এটা হলো রুটন, দেখতে পাচ্ছেন এটা হলো রুটন, আর পাশেরটা হলো এমি বোর, এটা হলো বোরন। এই যে পাশাপাশি দেখতে পাচ্ছেন বোরন। তো এই কীটনাশকগুলা মূলত আমরা ডেলিভারি করতেছি কারণ একটা ভাই আমাদেরকে অর্ডার করেছিল যে ভাই আপনারা লতি কচু চাষের জন্য যে সকল বোরন বা থিওভিট বা হলো রুটন বা যে সকল লতি বড় করার জন্য জিব্রেলিক অ্যাসিড বা টরাস বারন্ত এগুলো ব্যবহার করেন, এটা আমাদের জেলাতে পাওয়া যায় না। তো আপনি যদি এগুলো কাইন্ডলি আমাদেরকে যদি একটু সহযোগিতা করতেন, আমাদের যদি পাঠাইতেন তাহলে ভালো হতো। এই যে পচনের জন্য, তারপরে বিভিন্ন ধরনের কীটনাশক, গাছে পোকা হলে, তারপরে গাছের ভিটামিনের জন্য, হ্যাঁ এগুলো, তারপরে গোড়া পচা পাতা পচার জন্য, হ্যাঁ এগুলা লেদা পোকা হলে কী দেবেন, এই যে এই সকল কীটনাশকগুলা মূলত আমরা ডেলিভারি করতেছি। মানে যে সকল চাষি ভাইরা এই সকল কীটনাশকগুলো হলো আপনারা আপনাদের জেলাতে পাচ্ছেন না, যা আমরা ব্যবহার করি, মূলত তাদেরকে এটা হলো আমরা পাঠাচ্ছি যে আপনাদের সুবিধার জন্য। এই যে এমি সালফ, এটা হলো আপনার থিওভিট, এটা আমরা প্যাকেট করতেছি যে দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা আইটেমে এই যে হলো রুট মানে রুটন, এটা 1 কেজির প্যাকেট, এগুলো আমরা প্যাকেট করতেছি। তো যেহেতু ওই ভাইটি যিনি অর্ডার করছে তার জায়গা কম, সেজন্য আমরা এই মেডিসিনগুলো তার অল্প অল্প করে আমরা দিচ্ছি। আপনার জেলাতে যদি এগুলো পাওয়া যায় তো যে কয় টাকা দাম হলো আপনার কাছ থেকে ওই সারের দোকান বা কীটনাশকের দোকানওয়ালা নিত, আমাদের এখানে সেই একই দাম, শুধু ডেলিভারি চার্জটা অতিরিক্ত হলো দেওয়া লাগে, এইটা ছাড়া কিছু নয়। যে প্রোটোজিম, এটা হলো ভিটামিন। তো এই সকল কীটনাশকের কোনটার কি কাজ এই নিয়ে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে ভিডিও আপলোড করা আছে। তো যারা এই সকল কীটনাশকের বিষয় জানেন না যে কীভাবে ব্যবহার করবেন, তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন এবং হলো পাশাপাশি জানবেন যে কোনটার কী কাজ। তারপরে ক্যানোপি প্লাস, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেমই কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। বিশেষ করে জিব্রেলিক অ্যাসিডটা ওনাকে আর টরাসটা, এই যে টরাস, এই দুইটা একটু বেশি করে দিচ্ছি, কারণ লতি অনেক সময় দেখা যায় যে গোড়া আপনার যে লতিটা বের হয় গোড়া থেকে, গাছের গোড়া থেকে, সেটা লতি ছোট হয়ে মাথায় ফাইটে যাচ্ছে বা মাথায় গাছ হয়ে যাচ্ছে, তার জন্য জিব্রেলিক অ্যাসিড পাউডার ও বড়ি ব্যবহার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন। এছাড়া দেখতে পাচ্ছেন অন্য অন্য কীটনাশক আছে, গোড়া পচা, পাতা পচা, তারপরে পোকা মারার জন্য, মানে বিভিন্ন ধরনের আইটেমই আমরা অল্প অল্প করে পাঠাচ্ছি। তো আপনারা যারা এই সকল হলো আপনারা মেডিসিন বা আপনার হলো এই প্যাকেট সার নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার জেলায় আমরা এগুলো পৌঁছে দেবো যদি আপনার জেলাতে না পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন আমরা কুরিয়ার নিয়ে চলে আসলাম এই কীটনাশকগুলা, এখন এই পলি ব্যাগে আমরা দিয়ে দেবো, এখানে বুকিং হবে। এই যে দেখতে পাচ্ছেন যশোর সুন্দরবন কুরিয়ার থেকে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা বুকিং করে দিলাম। এই যে দেখুন, এই যে মেমো সুন্দরবন কুরিয়ার থেকে বুকিং হয়ে গেল। তো এইভাবে আমরা কিন্তু মূলত কীটনাশকও আপনাদের সুবিধার জন্য পাঠিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।